আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা হয়তো সবসময় অপেক্ষা থাকেন শেফ বোনাই আজকে আমাদেরকে হেলদি কিছু বানিয়ে দেখাবে। তো হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে একটা সুপার ফুড বা সুপার হেলদি একটা ড্রিঙ্কস বানিয়ে দেখাবো। আপনারা অবশ্যই এগুলোর সাথে জড়িত আছেন বা এগুলোর সাথে আপনারা পরিচিত আছেন, কেমন? তো দেখুন, আসলে আমরা অনেক সময় অনেক কিছু জানি কিন্তু মানি না, মানি কিন্তু জানি না, ব্যাপারটা এমন। তো আমরা টেস্টি ফুড খেতে খেতে কি হয়েছে, আমাদের শরীরের বারোটা আমরা বাজিয়েছি। তো টেস্টি না, আপনারা হেলদি এমন কিছু খাবেন যেটা কিনা আপনার শরীরের জন্য ভালো হয়। হেলদি আর টেস্টি কিন্তু এক নয়, ব্যাপারটা বুঝতে হবে। হেলদি ফুডটা কি হবে, আপনার মুখে কিন্তু তেমন সুস্বাদু আনবে না, যখন এটা দেহে প্রবেশ করবে এটা সুপার ফুড হিসাবে কাজ করবে। কিন্তু যখন আপনারা কোনো টেস্টি ফুড খাবেন সেটা কিন্তু কি করবে, আপনাকে আপনার মুখে সুন্দর একটা টেস্ট আনাবে, বাট যখন সেটা আপনার দেহে প্রবেশ করবে সেটা কিন্তু ক্ষতি করবে। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি বা কোন উপকরণ দিয়ে হেলদি ড্রিঙ্কস বানাবো। চলুন দেখেন, এখানে আমি আমলকি নিয়েছি, এখানে কাঁচা হলুদ নিয়েছি। তো আমলকি এবং কাঁচা হলুদ এটার যে পুষ্টিগুণ আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো আমি দেখেন এখানে কিন্তু আমি স্যাম্পল হিসেবে এই যে আমলকিগুলো নিয়েছি দেখেন, আর এখানে হচ্ছে কাঁচা হলুদ। আমি এটাকে দুইবার ভালো করে ওয়াশ করেছি। ওয়াশ করে দেখেন এটা কিন্তু বিচি ছিল, বিচিগুলো ফেলে দিয়েছি। আর এখানে যে কাঁচা হলুদ, এই যে কাঁচা হলুদ দেখেন, এই কাঁচা হলুদের ছোলাটা আমি কি করেছি, এই ছোলাটা কিন্তু আমি ছুলে ফেলেছি, কেমন? এখন এখানে পরিমাপ আপনি রেশিওটা এইভাবে নিতে পারেন, আমি হাফ কেজি আর এখানে হচ্ছে দুশো গ্রাম, হুম, এই দুটোর কম্বিনেশনে আমি আমলকি এবং এটাকে কাঁচা হলুদ আমি এটা নিয়েছি। এখন এটাকে আমি কি করব, আমি আপনাদেরকে ব্লেন্ড করে দেখাবো। তো এটার যে পুষ্টিগুণ এটা সম্পর্কে আমি আপনাদেরকে কিছু ধারণা দেই। এখন আমলকির উপকারিতা সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। আমলকি আমাদের শরীরে প্রায় সাত রকমের উপকার করে থাকে। এটিকে মাদার অফ ফ্রুটও বলা হয়ে থাকে।
যাদের অনেক সময় বমি বমি ভাব আসে, তারা যদি এটা খায় তাহলে বমি বন্ধের কাজ করবে। যাদের দীর্ঘমেয়াদী কাশি, সর্দি এগুলো আছে, এই আমলকির নির্যাস যদি তারা খেতে পারে, এটা তড়িৎ গতিতে উপকার করবে। এটি হৃদযন্ত্রের ও মস্তিষ্কের শক্তিবর্ধক হিসেবে কাজ করে। এটি দাঁত, চুল ও ত্বক ভালো রাখে। এটি খেলে রুচি বাড়ে, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, গ্যাস্ট্রিক ও রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। সুতরাং আমাদের প্রাত্যহিক জীবনে আমরা এই আমলকিটা খেতে পারি। কাঁচা হলুদ। কাঁচা হলুদ আপনারা কেন খাবেন? ডায়াবেটিস রোগীদের জন্য কাঁচা হলুদ বিশেষ উপকারী। কাঁচা হলুদ আমাদের হজম শক্তি বাড়িয়ে দেয়। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের এক গবেষণায় দেখা গেছে কাঁচা হলুদে অনেক আয়রন থাকে। কাঁচা হলুদে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ক্যান্সার সেলের বৃদ্ধি আটকে দিতে পারে। তাই এই মরণ রোগের আক্রান্ত হওয়া থেকে বাঁচতে কাঁচা হলুদ খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন সকালে খালি পেটে যদি কাঁচা হলুদ খাওয়া হয়, একাধিক সমস্যা থেকে নিমেষেই মুক্তি মেলে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এমনকি ক্যান্সার প্রতিরোধেও অত্যন্ত গুরুত্বপূর্ণ কাঁচা হলুদ। বিশেষজ্ঞরা তাই কাঁচা হলুদ সকালে খাওয়ার পরামর্শ দেন। বিশেষজ্ঞদের মতে সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে রক্ত পরিষ্কার হয়। সুতরাং আমাদের উচিত প্রতিদিন খাবারের তালিকায় একবেলা হলেও আমাদের এই কাঁচা হলুদটা আমাদের খাওয়া উচিত। এখন আমরা পরিমাণ মতো দেখেন আপনার ব্লেন্ডারে, আমাদের এটা ছোট ব্লেন্ডার, আপনি পরিমাণ মতো এটা নিয়ে নেবেন। আমি এখানে পরিমাণ মতো আমলকি দিলাম, ভালো করে দেখেন, এই যে আমলকি দিলাম। এখন হচ্ছে আমি কাঁচা হলুদটা পরিমাণ মতো দিয়ে দিব। হ্যাঁ, আর একটু দিই। এরপরে আমি সেদ্ধ পানি, সেদ্ধ পানি দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ড করব। চেষ্টা করবেন এটাকে আপনারা চেষ্টা করবেন যতটা ফাইন করা যায়, কেমন, যতটা পেস্ট করা যায়। আর যদি একটু সাবা সাবা থাকে তাহলে আপনারা সেটা খেয়ে ফেলবেন। এটা খেলে পুরোটাই কিন্তু আপনার পুষ্টিগুণ এখানে আছে। হ্যাঁ, এখন আপনি যদি ছেঁকে ফেলে দেন তাহলে অর্ধেক পুষ্টিগুণ পাবেন আর অর্ধেক পাবেন না। ওকে, দেখা যাক কি অবস্থা হয়েছে। হ্যাঁ দেখেন, এই যে ওকে, এখন আমি আমি কিভাবে খাই সেটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো আসেন দেখেন, এই যে আমি ব্লেন্ড করলাম, এখন এটাকে দেখেন কি অবস্থায় আছে। এখানে কিন্তু অনেক ঠিক, এই দেখেন অনেক ঠিক, কারণ আমি এটাকে ছাঁকিনি। হ্যাঁ, অবশ্যই আপনারা এটা ছাঁকবেন না। কেন ছাঁকবেন না? আমি আগে বলেছি, ছাঁকলে কিন্তু এটার পুষ্টিগুণ অর্ধেকই চলে যাবে। এখন আমি যেটা করি, হ্যাঁ, আমি এখানে এই দেখেন, এই যে পরিমাণ মতো দিলাম, দেখেন অল্প দিলাম। এখন আমি কি করব, এটার সাথে পানি মেশাবো। দেখেন এই যে পানি মিশিয়ে নিলাম, দেখেন এটা কত কালার হয়ে গেছে, কেমন। এই দেখেন, it's a nice drink, see. And what you can do, if you have pink salt, you can mix pink salt. If, if you have organic coconut oil, then you can mix it up. আপনার কাছে যদি পিঙ্ক সল্ট থাকে পিঙ্ক সল্ট দিতে পারেন, অর্গানিক কোকোনাট অয়েল থাকে সেটাও দিতে পারেন। আপনারা আসলে এটা যে আসলে খুব একটা magic drinks, healthy drinks, you never know. কেন আমি বলি, আমি এটা প্রতিদিন না হলেও সপ্তাহে তিন দিন আমি খাই। আর specially I would like to thanks my life partner, কারণ উনি অনেক কষ্ট করে এই ড্রিঙ্কসগুলো বানিয়ে আমার জন্য রেখে দেয় এবং এটা নর্মাল ফ্রিজে থাকে। আমি সপ্তাহে তিন দিন এই জিনিসটাকে ঠিক এইভাবে দেখেন যতটুকু নিয়েছি, সকালে খালি পেটে আমি এটা খাই। এবং আপনারা চেষ্টা করবেন অবশ্যই যেন সকালে আপনারা এটা খালি পেটে খাওয়ার অভ্যাস করবেন, তাহলে দেখবেন আলহামদুলিল্লাহ অনেক উপকার পাবেন আপনারা। So let me let me test it. I have to sit down. So, Bismillah.
আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। চেষ্টা করবেন আমি যেভাবে বানিয়েছি এভাবে ড্রিঙ্কসটা খাওয়ার। তো thank you very much for keep watching my video. ইনশাআল্লাহ I will be back with new recipe. Till then, Allah Hafiz.